আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আমি আমার মুরগিগুলোকে কী খাওয়াই। তো আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা ভাতের সাথে কিছু ধানের গুঁড়ো নিয়ে নিলাম। আমরা সাধারণত দেশি মুরগগুলোকে এই খাবারই দিয়ে থাকি। ভালোভাবে মিক্স করলাম। প্রতিদিন দুবেলা খাবার দিয়ে থাকি, সকালে এবং বিকালে। যেহেতু আমরা এই মুরগিগুলোকে উন্মুক্তভাবে পালন করছি, সেক্ষেত্রে মুরগি বাইরে থেকে অনেক খাবার সংগ্রহ করে খেয়ে থাকে। আরও কিছু গুঁড়া মিক্স করে নিলাম। এই দেখুন বন্ধুরা, এবার খাবার প্রস্তুত হয়ে গেছে। এখন আমি মুরগিগুলোকে খাবার দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন এই দুটো বাচ্চা টাইগারের বাচ্চা। আমি এই দুটা বাচ্চা পরীক্ষামূলকভাবে পালন করছি। যদি আশানুরূপ ফলাফল পাই তাহলে ইনশাল্লাহ সামনে আরও অনেকগুলো পালবো। এবার ওদের দিয়ে দিচ্ছি। এই যে দেখুন মুরগিগুলো খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ আপনাদের জন্য সামনে অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।